ভারতবর্ষের মানুষ গরম মশলা ছাড়া মাংস স্বপ্নেও কল্পনা করে না, তেমনই চুই ঝাল ছাড়া কুরবানির মাংস বাংলাদেশের মানুষ ভাবতেই পারেন না। তাই কুরবানিতে চুই ঝালের চাহিদা ও দাম চরমে। বাংলাদেশের চুই ঝালের চাহিদা এত বেশি যে বাংলাদেশের চুই ঝাল ব্যবসায়ীরা ভারত কবে চুই ঝাল এক্সপোর্ট করবে সেই আশাতেই দিন গুনছেন। নিজের কানেই শুনুন ভারত ও বাংলাদেশের মধ্যে চুই ঝাল নিয়ে ফোন কলে কথাবার্তা।
পাইকারি 300 350।
মাল না না, পাইকারি হলো 250 থেকে 300, 350 পর্যন্ত যায়, ভালো যায়।
ও 250 থেকে 300। ভালো বলতে খুলনারটা।
হ্যাঁ,
আর এই
মোটা না, সাদাটা।
আচ্ছা, যেটা ইয়ে জলপাইগুড়ি কোচবিহার এদিকে হয় যেটা, ওটা।
হ্যাঁ, মোটা মোটাটা, মোটা মোটা, সাদাটা সাদা।
হ্যাঁ, মোটাগুলা, হ্যাঁ, জলপাইগুড়ি কোচবিহারের মোটাটা। আর এমনি গাছ, গোটা গাছ কিনতেছেন এবার কি দরে?
হ্যাঁ, এমনি কি বুঝলাম না।
মানে গোটা গাছ কি কেজি হিসেবে নিচ্ছেন না গাছ দেখে দাম?
আমরা তো গাছ থেকে দাম করি অনেক সময়, অনেক সময় কেজি হিসেবে। এখন আর সবাই চেঞ্জ হয়ে গেছে, বুঝছেন? এখন কেজি হিসেবে সবাই বেশি করে।
আচ্ছা আচ্ছা, কেজি হিসেবে বেঁধে কত করে কেজি এখন গড়?
এখন নাই, সবাই চালাক হয়ে গেছে।
হ্যাঁ, চালাক হয়ে গেছে। গড় কত করে কেজি এবছর
এবছর 300, 250, 300।
গড়ে? মানে গোড়া মাথা সব এক এক রেট?
হ্যাঁ, ওরা মাথা যখন কিনতে যাবেন তখন ওরা, না এখন বলছি, এখন ব্যাপারটা হলো সবাই এখন ব্যবসায়ী হয়ে গেছে তো, গোড়া আলাদা রেট নেয়, আর আর মাথার আলাদা রেট নেয়, দশ করে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ। ও না, ওই আপনার হচ্ছে শীতলকুচির ওদিক থেকে একজন দাম দর করলো এর আগে 230 টাকা গড় আর কি, আগা মাথা গোড়া সব দিয়ে। এগুলো 5-6 বছরের গাছ, মোটা মোটা গাছ।
এই সেটা হলো আপনি ইন্ডিয়ায়, সেটা হলো ইন্ডিয়ায়, ইন্ডিয়ায়, আমাদের বাংলাদেশে নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে
ঠিক আছে, আপনি যোগাযোগে থাকেন, আপনাকে এক্সপোর্টে পাঠানো হবে, কিন্তু এলসি ফেলসি লাগিয়ে সরকারিভাবে, মানে বৈধভাবে এইচএস কোড হয়ে গেলে আপনাকে আমি জানিয়ে দেবো।
হ্যাঁ, বলুন। আপনি দাদা একটু কষ্ট করে আপনি এই স্কুলটা আসার সাথে সাথে একটু আমার ফোনটা দিয়ে দিবেন, বুঝছেন?
অবশ্যই আপনাকে ফোন দেবো, পার্টি ধরিয়ে দেবো, অসুবিধা নেই।
পার্টি আলাদা মধ্যে পার্টির সমস্যা নাই, বাট আপনি খালি এই করতে আমার দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা অ্যাপ্লিকেশন করা হয়ে গেছে সরকারিভাবে।
কিন্তু পুলিশের ক্ষেত্রে এই ঈদের নাটকগুলো আপনি যে কোনো মুহূর্তে হইলেই, আপনি যে কোনো মুহূর্তে হইলেই যে কোনো মুহূর্তে মাল ঢুকে পারবেন, সারা বছরই তো মাল চলে, কিন্তু ঈদের সময় একটু বেশি চলে।
ঠিক আছে। হ্যাঁ, সারা বছরই চলে। হ্যাঁ, ঈদে বেশি চলে।
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ, আপনার ঠিকানাটা আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখেন তো।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন, কষ্ট দিলাম। আমার ঠিকানা মানে বাংলাদেশের ঠিকানা?
হ্যাঁ, বাংলাদেশের ঠিকানা, কারণ বায়ার কারা আছে এইচএস কোডের সময় জিজ্ঞেস করছিল যে মাল নেবে কারা।
আচ্ছা আমি ঠিকানা দিয়ে দিচ্ছি।
তো আমি বললাম নেওয়ার অসুবিধা নাই, আপনারা প্রয়োজন হলে কথা বলে নিতে পারবেন, অসুবিধা নেই। তো ওই জন্য আপনার ঠিকানাটা একটু দিয়ে রাখেন, নাম টাম দিয়ে একদম ডিটেলস ঠিকানাটা দিয়ে রাখেন।
তা তো অবশ্যই। আপনি ঠিকানা
ঠিক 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 আছে।